আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সরকারি দলের হত্যা ও নৃশংসতার কারণে ছাত্র আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ কর্মসূচিতে পুলিশ ও ছাত্রলীগের হামলায় সাতজনের নিহতের প্রতিবাদে কালো পতাকা মিছিল হাতে বিক্ষোভ করেছে আমার bangladesh পার্টি। বিক্ষোভ থেকে এবি পার্টির নেতারা বলেন, সরকারি দলের হত্যা এবং নৃশংসতার কারণে ছাত্র আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছে। দেশপ্রেমিক জনগণকে আন্দোলনে সামিল হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানান তারা। এবারে জানাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী গুলিবিদ্ধ, আহত পাঁচ সাংবাদিক। ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা বিরোধী আন্দোলনকারীদের লক্ষ্য করে টিয়ারশেল, রাবার বুলেট এবং সাউন্ড গ্রেনেড ছুড়েছে পুলিশ। এতে অন্তত দুই শিক্ষার্থী গুলিবিদ্ধ এবং অন্তত পাঁচ সাংবাদিক আহত হয়েছেন। জানাবো গায়েবানা জানাজা থেকে ইমাম ও বিএনপি নেতাকে তুলে নিয়ে গেল পুলিশ। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নিহত শিক্ষার্থীর গায়েবানা জানাজার নামাজে মুন্সিগঞ্জ শহর থেকে ইমাম এবং এক বিএনপি নেতাকে তুলে নিয়ে গেছে। নামাজ চলা অবস্থাতেই ইমাম সাহেবকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে দেখা যায় পুলিশ কর্মকর্তাকে। এবারে থাকছে অস্তিত্বে হুমকি এসেছে, কোনো ছাড় দেবে না আওয়ামী লীগ, ওবায়দুল কাদের। বিএনপি জামাত যদি মনে করে এসব করে ছাড় পাবে তাহলে ভুল চিন্তা, আওয়ামী লীগ কোনো ছাড় দেবে না বলে মন্তব্য করেছেন দলটির সাধারণ সম্পাদক। তিনি ওয়ার্ডে ওয়ার্ডে নেতাকর্মীদের প্রস্তুত থাকার নির্দেশনা দিয়েছেন। এদিকে ছয় শিক্ষার্থী হত্যায় বিচার বিভাগীয় তদন্ত চান জি এম কাদের। গতকাল কোটা সংস্কার আন্দোলনে অংশ নেওয়া ছয় শিক্ষার্থীর মৃত্যুতে গভীর ক্ষোভ, দুঃখ এবং শোক প্রকাশ করেছেন সংসদের প্রধান বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। একই সঙ্গে প্রতিটি হত্যাকাণ্ডের ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনেরও দাবি জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলকে নতুন হুঁশিয়ারি হিজবুল্লাহর। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ নতুন করে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল হচ্ছে ক্যান্সারযুক্ত টিউমার, ফিলিস্তিনের তরুণ প্রজন্ম তাকে অপসারণ করবে। মঙ্গলবার আশুরা উপলক্ষে লেবাননের রাজধানী বৈরুতে দেওয়া এক টেলিভিশন ভাষণে হিজবুল্লাহর মহাসচিব এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকারি দলের হত্যা ও নৃশংসতার কারণেই ছাত্র আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ কর্মসূচিতে পুলিশ ও ছাত্রলীগের হামলায় সাতজন নিহতের প্রতিবাদে কালো পতাকা হাতে বিক্ষোভ মিছিল করেছে আমার bangladesh পার্টি। বিক্ষোভ থেকে এবি পার্টির নেতারা বলেন, সরকারি দলের হত্যা নৃশংসতার কারণে ছাত্র আন্দোলনে গণ আন্দোলনের রূপ নিয়েছে। দেশপ্রেমিক জনগণকে আন্দোলনে সামিল হওয়ার জন্য তারা উদাত্ত আহ্বান জানিয়েছেন। বুধবার বেলা এগারোটায় পার্টির কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন বিজয় একাত্তর চত্বর থেকে এবি পার্টির কালো পতাকা মিছিলটি শুরু হয়। মিছিল বিজয়নগর, কাকরাইল, পল্টন প্রেস ক্লাব, বায়তুল মোকাররম, দৈনিক বাংলা, ফকিরাপুল, নয়াপল্টন ঘুরে আবার বিজয়নগরে এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্যে মিলিত হয়। দলীয় মিছিল শেষে এবি পার্টি, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা যৌথভাবে বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানারে গণমিছিল বের করে। পথিমধ্যে মিছিলে মুক্তিযোদ্ধা দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইশতিয়াক আজিজ উলফাত, সাদেক খান সহ সাধারণ জনতা যুক্ত হন। মুজিবুর রহমান মঞ্জু বলেন, ডামি সরকারের প্রধানমন্ত্রী সারা দেশে বিদ্বেষ ছড়িয়ে দিয়েছেন। তার এই বিদ্বেষের শিকার হয়ে প্রাণ হারিয়েছে আমাদের কোমলমতি শিক্ষার্থী সহ সাতজন। তিনি আবু সাইদকে নতুন প্রজন্মের বীরশ্রেষ্ঠ ঘোষণা করে বলেন, তার এই খুনের দায় প্রধানমন্ত্রী এবং ওবায়দুল কাদেরকেই নিতে হবে। আওয়ামী লীগ ক্ষমতায় টিকে থাকতে আজ ছাত্রলীগকে হেলমেট বাহিনীতে পরিণত করেছে, যার ফলে গোটা দেশে সাধারণ মানুষের কাছে ছাত্রলীগ এখন ঘৃণার পাত্রে পরিণত হয়েছে। তিনি ছাত্রলীগকে উদ্দেশ্য করে বলেন, আমরা ছাত্র রাজনীতি করেই এখানে এসেছি। আজ তোমাদের প্রতি মানুষের এই ঘৃণা দেখে আমাদেরও লজ্জা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই শিক্ষার্থী গুলিবিদ্ধ, আহত পাঁচ সাংবাদিক। ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা বিরোধী আন্দোলনকারীদের লক্ষ্য করে টিয়ারশেল, রাবার বুলেট এবং সাউন্ড গ্রেনেড ছুড়েছে পুলিশ। এতে অন্তত দুই শিক্ষার্থী গুলিবিদ্ধ এবং অন্তত পাঁচজন সাংবাদিক আহত হয়েছেন। বুধবার বিকেলে বিশ্ববিদ্যালয় ভিসি চত্বর এলাকায় এ ঘটনা ঘটে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্র জানিয়েছে, পুলিশের ছোঁড়া টিয়ারশেল, রাবার বুলেট এবং সাউন্ড গ্রেনেডে আহত হয়ে হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসা নিতে এসেছেন অন্তত পাঁচজন সাংবাদিক। একই সঙ্গে গুলিবিদ্ধ হয়ে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী। আহত দুই শিক্ষার্থী হলেন আফসানা জুই এবং আব্দুল মান্নান মাসুদ। তারা জানান, গায়েবানা জানাজা শেষে তারা শান্তিপূর্ণভাবে কফিন মিছিল নিয়ে যাচ্ছিলেন। তখন তাদের লক্ষ্য করে দুই দিক থেকে পুলিশের টিয়ারশেল, রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড ছোড়া হয়। আহত সাংবাদিকদের মধ্যে আছেন জনি রায়হান, আকরাম হোসেন, ইমরান হোসেন এবং হুমায়ুন আহমেদ। এর আগে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা কেন্দ্রীয় শহীদ মিনারে প্রথম দফা এবং দ্বিতীয় দফা ভিসি চত্বরের সামনে গায়েবানা জানাজার নামাজ পড়েন। এরপর তারা কফিন মিছিল নিয়ে ভিসি চত্বর থেকে টিএসসির দিকে রওনা দিলে পুলিশ তাদের লক্ষ্য করে টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড ছোড়ে। গায়েবানা জানাজা থেকে ইমাম এবং বিএনপি নেতাকে তুলে নিয়ে গেল পুলিশ। কোটার সংস্কারের দাবিতে আন্দোলনে নিহত শিক্ষার্থীর গায়েবানা জানাজার সময় মুন্সিগঞ্জের শহর থেকে ইমাম এবং এক বিএনপি নেতাকে ধরে নিয়ে গেছে পুলিশ। বুধবার বেলা এগারোটার দিকে শহরের থানারপুর এলাকায় জেলা বিএনপির গায়েবানা জানাজার নামাজ আয়োজন করলে সেখান থেকে তাদের ধরে নিয়ে যায়। আটক দুজন হলেন ইমাম আব্দুর রহমান হিরণ এবং শহর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুবুল আলম স্বপন। জানা গেছে, জানাজার নামাজে দলটির নেতাকর্মীরা দাঁড়ান। জানাজা চলাকালীন পুলিশ জানাজার ইমাম মোহাম্মদ আব্দুর রহমান হিরণ ও শহর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুবুল আলম স্বপনকে ধরে নিয়ে যায়। এতে জানাজা পণ্ড হয়ে যায়। জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন বলেন, পুলিশ আমাদের নামাজ পর্যন্ত পড়তে দেয়নি, উল্টো আমাদের দুজন নেতাকে ধরে নিয়ে গেছে। আটক দুই নেতার মুক্তির দাবি করছি। সদর থানার ওসি আমিনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, সড়ক বন্ধ করে জানাজায় দাঁড়িয়েছিল তারা, এতে অরাজকতা সৃষ্টি হচ্ছিল, তাই দুজনকে আটক করা হয়েছে। একই সঙ্গে নেতাকর্মীদের সরিয়ে দেওয়া হয়েছে।
অস্তিত্বে হুমকি এসেছে, কোনো ছাড় দেবে না আওয়ামী লীগ, ওবায়দুল কাদের। বিএনপি জামাত যদি মনে করে এসব করে ছাড় পাবে তাহলে ভুল চিন্তা। আওয়ামী লীগ কোনো ছাড় দেবে না বলে মন্তব্য করেছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি ওয়ার্ডে ওয়ার্ডে নেতাকর্মীদের প্রস্তুত থাকারও আহ্বান জানিয়েছেন। বুধবার সকালে তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, দেশে চলমান শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন নিয়ে দলের নেতাকর্মীদের নিজ নিজ জায়গা থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলীয় নেতাকর্মীদের প্রতি সভাপতির নির্দেশনা উল্লেখ করে কাদের বলেন, সারা দেশে সতর্ক হয়ে শক্ত অবস্থা নিয়ে অশুভ অপশক্তি প্রতিহত করতে হবে। কোনো অপশক্তির সঙ্গে আপোষ করা যাবে না। মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কোনো ছাড় দেওয়া হবে না। তিনি বলেন, সাধারণ শিক্ষার্থীরা দেশীয় অস্ত্র নিয়ে কেন রাস্তাঘাট দখল করবে, সহিংসতা করবে? এই আন্দোলনের নেতৃত্বে অশুভ শক্তির হাত চলে গেছে। এই অবস্থা আমাদের বঙ্গবন্ধু সৈনিক, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসীরা চুপ করে বসে থাকতে পারে না। আমাদের অস্তিত্বের উপর হুমকি এসেছে। তিনি দলীয় নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে বলেন, আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান, যার যার এলাকায় যান। আজকে তাদের ভয়াবহ তাণ্ডব করার এজেন্ডা আছে। শুধু পুলিশের শক্তি না, আমাদের যে শক্তি আছে সেটি দিয়ে প্রতিহত করতে হবে। আমাদের শক্তিকে কাজে লাগাতে হবে। যার যার দায়িত্ব পালন করতে হবে নিষ্ঠার সাথে। এ সময় আন্দোলন থেকে শিক্ষার্থীদের দূরে রাখার জন্য বাবা মায়েদের প্রতি আহ্বান জানান ওবায়দুল কাদের। তিনি বলেন, এ ধরনের কর্মকাণ্ড থেকে আপনাদের সন্তানদের দূরে রাখুন, কারণ এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে বিএনপি জামাতের সশস্ত্র ক্যাডার। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলকে নতুন হুঁশিয়ারি হিজবুল্লাহর। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ নতুন করে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল হচ্ছে ক্যান্সারযুক্ত টিউমার, ফিলিস্তিনের তরুণ প্রজন্ম একে অপসারণ করবে। মঙ্গলবার আশুরা উপলক্ষে লেবাননের রাজধানী বৈরুতে দেওয়া এক টেলিভিশন ভাষণে হিজবুল্লাহ মহাসচিব এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেন, ফিলিস্তিনিদের বর্তমান প্রজন্ম বিশ্বাস করে যে ইসরায়েল হচ্ছে ক্যান্সারযুক্ত টিউমার এবং তা অবশ্যই অপসারণ করতে হবে। ইনশাআল্লাহ তাদের হাতেই দখলদার ইসরায়েলের শাস্তি হবে। হাসান নাসরুল্লাহ বলেন, রাষ্ট্রবিজ্ঞানীরা বলে থাকেন ইসরায়েল সর্বোচ্চ আশি বছর টিকবে, আর বর্তমান সমস্ত প্রাকৃতিক, ঐতিহাসিক এবং সামাজিক বাস্তবতায় ইসরায়েলের পতনের দিকে ইঙ্গিত দিচ্ছে। তিনি বলেন, গাজার বর্তমান প্রজন্ম এবং প্রতিরোধ ফ্রন্টগুলো ইসরায়েলকে নির্মূল করবে ইনশাল্লাহ। আর যদি আরব জনগণকে অনুমতি দেওয়া হয়, তাদের জন্য সীমান্ত খুলে দেওয়া হয়, তাহলে আমরা তাদেরকে অবশ্যই গাজার প্রতি সমর্থন দেওয়ার দায়িত্ব পালন করতে দেখব। গত সাতই অক্টোবরের অপারেশন আল আকসা অনেক ইতিবাচক প্রভাব ফেলেছে জানিয়ে হাসান নাসরুল্লাহ বলেন, এই অভিযান পশ্চিম এশিয়া অঞ্চলে আরোপিত সাম্প্রদায়িক উত্তেজনা কমিয়েছে। তিনি এ সময় পশ্চিমা গোয়েন্দা সংস্থাকে এক দশক আগে থেকে এই অঞ্চলের সাম্প্রদায়িক সংঘর্ষের ইন্ধন দেওয়ার জন্য অভিযুক্ত করেন।